আসসালামু আলাইকুম। সম্মানিত দর্শক, আমি এখন আছি টঙ্গী আপনার ফায়ার সার্ভিস সংলগ্ন। আপনারা যাদেরকে দেখতে পাচ্ছেন সকল নেতাকর্মী এখানে সবাই শহীদ জিয়ার আদর্শের সৈনিক এবং গাজীপুর ২ আসনের জনাব এম মঞ্জুরুল করিম রনি ভাইয়ের সৈনিক। আজকে তারা এসেছেন বিভিন্ন নেতাকর্মী নিয়ে এম মঞ্জুরুল করিম রনি ভাইয়ের এক বিশাল নির্বাচনী প্রচারণা সভায় আমাদের একসাথে এখন কথা বলবেন টঙ্গীর সভাপতি। আপনি আপনার নাম পরিচয়টা জুড়ে মুখে আর একটু জুড়ে।
গোলাম মুর্শিদ খোকন, গাজীপুর মহানগর শ্রমিক দল টঙ্গী পশ্চিম থানা সভাপতি। প্রিয় গাজীপুরবাসী, গাজীপুরের জনগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আগামী 12 তারিখে আমরা ধানের শীষের প্রতীকে আমরা জয়যুক্ত করে
শহীদ জিয়ার মার্কা ধানের শীষ মার্কা, খালেদা জিয়ার মার্কা ধানের শীষ মার্কা, তারেক জিয়ার মার্কা ধানের শীষ মার্কা, রনি ভাইয়ের মার্কা।
তারেক জিয়ার মার্কা ধানের শীষ মার্কা, রনি ভাইয়ের মার্কা ধানের শীষ মার্কা।
করে ঘরে ফিরবো আগামী 12 তারিখে। সে আশা ব্যক্ত রেখে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
সম্মানিত দর্শক, এখন আমাদের সাথে কথা বলবেন অলিম্পিয়ার চেয়ারম্যান। আপনি আপনার পরিচয়টা দিয়ে একটু জোরে জোরে।
আসসালামু আলাইকুম প্রিয় গাজীপুর এলাকাবাসী, আমি মোহাম্মদ রশিদুল্লাহ, গাজীপুর মহানগর ছাত্রদলের সহসভাপতি।
2 মিনিটে শেষ, 2 মিনিট, 2 মিনিট।
আমি গাজীপুর দুই আসনের ধানের শীষের রনির পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি এবং 12 তারিখ শুভ দিন, সবাই ধানের শীষে ভোট দিবেন এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি।
রাসেল ভাই।
খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
সম্মানিত দর্শক, এখন আমাদের সাথে কথা বলেন গাজীপুর মহানগর যুবদলের যুগ্ম আহ্বায়ক জনাব এম রাসেল ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রেসিডেন্ট জিয়াউর রহমান বেগম খালেদা জিয়া আদর্শ সংগঠন বাংলাদেশ জাতীয় দল বিএনপির ধানের শীষ প্রতীকে গাজীপুর ২ আসনে জনাব এম মঞ্জুরুল করিম রনি ভাইকে যে ধানের শীষ প্রতীক দিয়েছে, সেই প্রতীককে বিজয় করার লক্ষ্যে আল্লাহ সালাউদ্দিন সরকার এবং আমাদের প্রিয় নেতা শরাফত ভাইয়ের নেতৃত্বে আজ আমরা যে র্যালি শেষ র্যালি করতে যাচ্ছি, সেই র্যালিতে লোকে লোকারণ্য হবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ গাজীপুর ২ আসন বিপুল ভোটের মাধ্যমে জয় করে আমরা দেশ নায়ক তারেক রহমানকে উপহার দিব এবং এই আসনের মাধ্যমে ইনশাল্লাহ আমাদের প্রিয় নেতা দেশ নায়ক তারেক রহমান সংসদের আমাদের প্রধানমন্ত্রী হবেন, দেশ ও জনগণের জন্য কাজ করবেন এবং ইনশাল্লাহ আমরা বলতে পারি ১২ তারিখ সারাদিন কৃষক শ্রমিকের মার্কা, সালাউদ্দিন সরকারের মার্কা, শরাফত ভাইয়ের মার্কা। সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ ভাই। আমাদের সাথে এখন কথা বলবেন টঙ্গীর বিএনপির নেতা। আপনি আপনার নাম পরিচয় দিন প্লিজ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল গাজীপুর মহানগর কমিটির সদস্য এবং টঙ্গী পূর্ব থানা ওলামা দলের আহ্বায়ক। আমরা গাজীপুর মহানগর শ্রমিক দলের নেতৃত্বে জনাব ফয়সাল সরকার এবং আব্দুল মমিন ভাইয়ের নেতৃত্বে গাজীপুর শ্রমিক দল ঐক্যবদ্ধ আছে। বিপুল ভোটের ব্যবধানের মাধ্যমে ইনশাআল্লাহ বিজয় লাভ করবে। আমাদের নেতা আলহাজ সালাউদ্দিন সরকার শ্রম মানুষের নেতা, তার নির্দেশে পুরা গাজীপুর ঐক্যবদ্ধ। ইনশাল্লাহ 2090 সাল আবার 2026 সালে রূপান্তরিত হবে। সবার মার্কা ধানের শীষ, সালাউদ্দিন সরকারের সালাম নিন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ দর্শক, আপনারা আমাদের ৭১ খবর টিভির সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।